বাহ, প্রত্যেকটা জায়গাতেই কাজ করা, সিম্পলের মধ্যে,
জি,
অনেক গর্জিয়াস।
মানে হ্যাঁ সিম্পলের মধ্যে প্রিমিয়াম টাইপের।
ভিডিও দেখে আসলে আমরা আরো কিছুটা অনার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তাহলে। আর সর্বনিম্ন থ্রি পিসের প্রাইস কত বর্তমানে?
অনেক কাপড়ে আছে যারা শার্ট মডেল পছন্দ করে।
এ খোলাও যাবে শার্টের মতো?
জি, ওপেন বাটন, এটারও কালার আছে।
আচ্ছা, ওকে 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 ওকে, দেখি তাহলে।
আর এবার দেখাবো কিছু হেজাবি আপুদের জন্য।
দেখে মনে হচ্ছে যে একটা দামি জিনিস, কিন্তু দাম এত কম, পকেটও আছে, এত কমের মধ্যে এত কিছু।
জি, এবং এটা সাইড পকেট আছে ভাইয়া। জি
সিম্পলের মধ্যে প্রিমিয়াম কাজ, এখানে গলায় কাজ, এখানে হাতে কাজ, পায়জামাতে কাজ আছে।
জি, সালোয়ারেও কাজ আছে ভাইয়া।
তাহলে এটা প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসও ভাইয়া হচ্ছে।
রাজশাহী মালোপাড়া গোল্ডেন টাইম রেস্টুরেন্টের অপোজিট সাইডে পেয়ে যাবেন আর এস ফ্যাশন। রাজশাহীর মালোপাড়ার মোড় থেকে একটু মহিলা কলেজের দিকে সামনে আগায় আসলেই পেয়ে যাবেন আর এস ফ্যাশন। অনেক ইজি একটা ঠিকানা, নাম্বার, অ্যাড্রেস সব কিছুই দেখাই দিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগে আপনি একটা হুডির অফার দিয়েছেন, ভালো লাগছে, সবাই খুশি, এই জন্য আজকে আবারও আসলাম। আজকে কি কি আছে অন্য অন্য কালেকশন দেখতে আসছি।
এই যে আমাদের নতুন সব কালেকশনগুলো, এই যে আনিকা দেখাবে।
আচ্ছা দেখি।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম। দেখি ধামাকা কালেকশনগুলো দেখি।
আজকে আজ আজকে দেখাবো ভাইয়া কিছু থ্রি পিস, কিছু গারারা এবং স্টুডেন্ট আপুদের জন্য কিছু কোয়াট সেট।
আচ্ছা
ফার্স্টে স্টুডেন্ট আপুদের জন্য কোয়াট সেট দিয়ে শুরু করব।
ওকে।
এগুলো স্টিচ কোয়ার্টস আছে, যারা স্টুডেন্ট আপু তাদের জন্য।
আচ্ছা, কি কাপড় এটা?
এগুলো এটা স্টিচ কাপড় ভাইয়া।
আচ্ছা, অনেক সফট।
হ্যাঁ, এবং আমরা এটা কালারও দিতে পারবো।
আচ্ছা, কালার সাইজ দেওয়া যাবে?
হ্যাঁ, কালার দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে।
জি স্যার, জি
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হতে পারে?
এগুলোর প্রাইস আসবে ভাইয়া অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটা কি ফিক্সড না কিছু ডিসকাউন্ট হবে?
জি, এটাই ফিক্স।
এটা ফিক্সড।
এটা ফিক্সড।
জি
ওকে, ঠিক আছে। তারপর এটার তো কালার আছে। আর এখন যেটা দেখছি এটা কি জিনিস?
হ্যাঁ, এটা হচ্ছে শার্ট মডেল ভাইয়া, এটাও কোয়ার্টস।
আমি তাহলে যে প্রাইসটা বলবো।
শার্টের মতো।
হ্যাঁ
ওকে,
অনেক কাপড়ে আছে যারা শার্ট মডেল পছন্দ করে।
এটা খোলাও যাবে শার্টের মতো?
জি,
জি, ওপেন মার্কেট
আচ্ছা, ওকে ওকে, টু পিস না?
ওপেন বাটন। জি, টু পিস।
ওকে, এগুলো প্রাইসও কি সেম না একটু কম বেশি?
জি, এগুলোর প্রাইসও ভাইয়া সাতশো পঞ্চাশ করে।
আচ্ছা, ওকে
প্রত্যেকটার কালার এবং বডি সাইজ দেওয়া যাবে।
ওকে, কাপড়গুলো অনেক সফট, সুন্দর।
এটা চেক প্রিন্টের মধ্যে, এটার অনেক কালার দেওয়া যাবে ভাইয়া।
ওকে, এটা সুন্দর লাগছে, খুলেন দেখি। প্রিন্টটা একটু আনকমন এবং সুন্দর। এটাও কি সেম প্রাইস?
জি ভাইয়া, এটাও সেম প্রাইস।
এই প্রাইসের মধ্যে আমার কাছে এটা আসলে ভালো লেগেছে।
এবং অনেক কোয়ালিটি ফুল।
এটা কোয়ালিটি ফুল।
জি, কোয়ালিটি প্রুফ মানে কি আসলে প্রিমিয়াম কোয়ালিটি, দেখে মনে হচ্ছে যে একটা দামি জিনিস, কিন্তু দাম এত কম, পকেটও আছে, এত কমের মধ্যে এত কিছু, বোঝা যাচ্ছে না যে এটা প্রাইস এত কম।
জি, এবং এটা সাইড পকেট আছে ভাইয়া। জি, এটা আমরা রেগুলার সেল দিই ভাইয়া হচ্ছে তেরোশো করে, কিন্তু যে আপুরা ভিডিও দেখে আসবে তাদের জন্য সাতশো পঞ্চাশ করে রাখবো।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য কমাই দিচ্ছেন।
জি, এবার দেখাবো কিছু এক কালারের মধ্যে কোয়ার্টস মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখি।
এটা রাউন্ডের মধ্যে হবে, এমব্রয়ডারি করা, গলায় আপনার ইয়ে আছে।
ওকে, সুন্দর
এটা সালোয়ার, সালোয়ারেও কাজ করা আছে।
কাজ করা, সুন্দর তো, কাজ করাটা অনেক সুন্দর। সিম্পলের মধ্যে ফ্যাশনেবল। প্রাইস কেমন?
এটার প্রাইস আসবে ভাইয়া হাজার টাকা।
এক হাজার। ওকে,
জি, এটা আমরা সেল দিই তেরোশো করে, কিন্তু ভিডিওর জন্য যে আসবে তার জন্য হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। এটার কালার আরো আছে।
জি, এটারও কালার আছে।
ওকে
আর এবার দেখাবো কিছু হেজাবি আপুদের জন্য।
ওকে, দেখি তাহলে।
আনকমন জিনিস তো।
জি, অনেক আপুরা আছে যারা এটা পছন্দ করে।
এটাকে কি বলে? এটার আগে আমি কোথাও দেখিনি এর আগে।
এটা বাটন কোয়ার্টস, আপনার সাইড বাটনের জন্য অনেক আপুরা আছে যারা পছন্দ করে।
এটা অনেক সুন্দর,
সুন্দর, হাতের ডিজাইনগুলো অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক সুন্দর, সফট।
জি জি না ভাইয়া, দুইয়ের উপরে না, এটা হচ্ছে আপুদের জন্য জাস্ট চোদ্দশো টাকা করে আসবে।
এটা কত হবে? দুইয়ের উপরে নাকি? মাত্র চোদ্দশো টাকায় এত সুন্দর জিনিস।
জি
আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম দুইয়ের উপরেই চাইবেন।
না, আপুদের জন্য যেহেতু রেখেছি এর জন্য সেইভাবেই রেখেছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, সাদা কালারটা দেখি। আচ্ছা, স্টুডেন্ট বাজেটে।
জি, এটা হবে অনেকে আছে যে যারা হোয়াইট কালারটা পছন্দ করে, হোয়াইট লাভারদের জন্য এটা।
ওকে, ওই টাইপের জিনিস।
জি
আচ্ছা, এইটা তো হেভি। মানে আসলে যারা হোয়াইট পছন্দ করে, পকেটে টাকা না থাকলেও আসতে নিতে বাধ্য, এত সুন্দর একটা জিনিস।
কাপড়টা অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি।
জি, মানে সিম্পলের মধ্যে প্রিমিয়াম কাজ, এখানে গলায় কাজ, এখানে হাতে কাজ, পায়জামাতে কাজ আছে।
জি, সালোয়ারেও কাজ আছে ভাইয়া।
তাহলে এটা প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসও ভাইয়া হচ্ছে যে চোদ্দশো টাকা।
I think এটা আগে সেল হয়ে যাবে, থাকবে না। আচ্ছা, হোয়াইট কি আর আছে?
না, হোয়াইট নেই, তবে যারা নিবে তাদের জন্য এটা আমরা এনে দিতে পারবো।
আচ্ছা, এনে দেওয়া যাবে, শেষ হলে এনে দেওয়া যাবে।
হ্যাঁ জি
যাক, ভালো লাগলো শুনে। আচ্ছা, এটাও তো সুন্দর লাগছে, অনেক লাইট পিঙ্ক, বাহ সুন্দর।
হ্যাঁ, এটা আছে ভাইয়া লেস ওয়ার্ক। হুম,
আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো না? এটা কাপড়টাও তো অনেক স্মুথ, সুন্দর।
জি, লেস ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন স্টোন বসানো আছে।
হুম, সুন্দর লাগছে। ওকে, তারপরে ব্ল্যাকটা দেখি। বাহ, ব্ল্যাক লাভার যারা আছে, মানে আমি, কিন্তু আমি তো মেয়েদের জিনিস পরতে পারবো না।
হ্যাঁ
জিনিসটা অনেক সুন্দর। বাহ, প্রত্যেকটা জায়গাতেই কাজ করা, সিম্পলের মধ্যে,
জি,
অনেক গর্জিয়াস।
মানে হ্যাঁ সিম্পলের মধ্যে প্রিমিয়াম টাইপের, এবং একটা এমন একটা ফিল আছে বাইশশো বা পঁচিশশো টাকার প্রোডাক্ট মনে হচ্ছে।
না না, এটা আপনার
এটা প্রাইস কত?
এটার প্রাইসও আসবে।
আসবে পনেরোশো, পনেরোশো।
কত? পনেরোশো না? আচ্ছা সুন্দর। ওকে ঠিক আছে, তাহলে এগুলো যেগুলো দেখলাম এই টাইপের অনেক আরো আছে, কালার আছে, আরো অনেক কোয়ান্টিটি আছে।
জি জি,
ওকে ঠিক আছে, এখন এগুলো কি দেখবো আমরা?
এগুলো দেখাবো থ্রি পিস ভাইয়া, থ্রি পিস গারারা।
থ্রি পিস না? ওকে দেখি তাহলে। এগুলো উপরে আরো কালেকশন না থ্রি পিসের?
অনেক অনেক কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা, এছাড়া পাশাপাশি আপনাদের কাছে আর কি কি পাওয়া যায় এদিক ওদিক?
এগুলো
এদিকে কি রাখা আছে?
আমাদের এখানে three piece, two piece, tops, one piece, pant, price সবকিছু পাওয়া যাবে।
okay okay, অনেক কিছুই আছে। ওকে ঠিক আছে, থ্রি পিস একদম রেডিমেড।
জি ভাইয়া, এটা গারারা রেডিমেড।
আচ্ছা রেডিমেড, এটা পায়জামাটা ভালোই ঘের আছে তো।
এগুলো জি ভাইয়া, এগুলো অফারে সব এগুলো। জি ভাইয়া, এগুলো গারারা বলছে।
ওকে, আর এটা ওড়না, এটা হচ্ছে জামা, জামাতেও ফুল কাজ।
অন্য অন্যটা অনেক লং।
এটার
এগুলো আমরা হচ্ছে অনলাইনে অনেকে অনেক প্রাইস দিয়ে সেল করছি, এগুলো আমরা মাত্র বারোশো টাকাতে অফারে সেল করবো। এগুলো মাত্র বারোশো।
মাত্র বারোশো, মাত্র বারোশো।
এগুলো অনলাইন ভাইরাল ড্রেসগুলো।
সত্যি কথা যে আসলে ভাইরাল ড্রেস, এবং অনলাইনে কমপক্ষে আমি দেখছি ষোলোশো সতেরোশো কমপক্ষে, হ্যাঁ ওরকম দেখছি।
জি ভাইয়া, সত্যি এটা অনলাইনে আপনার সতেরোশো টাকা রেট করে তারা সেল করছে, আমি মাত্র বারোশো টাকাতে এগুলো সেল করবো।
তাহলে তো ভালো, এখানে এসে নেড়ে চড়ে এইভাবে চেকিং করে নেওয়া যাবে।
জি ভাইয়া, এবং প্রিমিয়াম কোয়ালিটি, আপনি নিজের চোখে দেখে নিয়ে যেতে পারবেন।
যে আসলে কোয়ালিটি সুন্দর, কোয়ালিটি সুন্দর, অনেক স্মুথ আছে কাপড়গুলো। এগুলোর কালার দেওয়া যাবে।
জি
জি ভাইয়া, কালার দেওয়া যাবে, সাইজও দেওয়া যাবে।
আচ্ছা ওকে, সাইজও দেওয়া যাবে না?
জি ভাই,
আচ্ছা, এগুলোর কালার উপর থেকে দেখান, প্যাকেট না খুললেও চলবে কষ্ট করে।
না এটা শুধু দেখাবো প্যাকেটটা খুলে, এটা অনেক
আচ্ছা, আর এগুলো কি ওটারই কালার? এগুলো সেম,
হ্যাঁ, এগুলো
হ্যাঁ
এগুলো কালার না?
কালার।
এগুলো কালার।
যার যেটা ইচ্ছা করবে সে সেই কালার নিতে পারবে।
ওকে, এগুলো কি?
এই যে ভাইয়া, এটা আমাদের আরেকবার শেষ
এগুলো
এগুলো থ্রি পিস।
হয়ে গেছিল, তারপর অনেকে এসে ঘুরে গেছে, এটা আবার স্টক করেছে।
এটা কি আড়ং টাইপের?
জি ভাই, এগুলো আড়ং প্রিন্টের এবং আড়ং এর।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়ং শোরুমে যে সেল হয় ওখানে তো অনেক প্রাইস হয়ে থাকে।
হ্যাঁ, ওরাও দেয়।
হ্যাঁ, তো আপনারা কি একটু কমে দিতে পারবেন?
জি ভাই, এগুলো আমরা অনেক কমে দিব এবং চ্যালেঞ্জিং সহকারে আমরা বলতে পারবো যে এটা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা, সবার তো বাজেট হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস হবে?
এটা মাত্র চোদ্দশো টাকা, সত্যি চোদ্দশো।
সত্যি চোদ্দোশো টাকা? তাহলে তো স্টুডেন্ট বাজেটে ভালোই হলো।
অবশ্যই স্টুডেন্ট বাজেট এগুলো।
যাক যাক, অনেকে ভাবতে পারে যে কমের মধ্যে প্রোডাক্ট কেমন হবে। আমি এই যে নিজে হাত দিয়ে বলছি ভিউয়ার্স, সফট কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির, বিশ্বাস না হলে আপনারা এসে দেখতে পারেন। ওকে, ঠিক আছে। তারপর এগুলো কি ছিল?
এগুলো থ্রি পিস।
এগুলো সব থ্রি পিস।
থ্রি পিস, যেগুলো শুরুতে দেখলাম ওই টাইপেরই।
জি, এইটা আরেকটা
হ্যাঁ
আচ্ছা দেখি, এইটা একটু দেখতে ইচ্ছা করছে, এটা দেখান তো।
দেখো ভাই, এটা অনেক কাজের।
ওকে, এগুলো প্রাইস কি এরকমই আশেপাশেই না?
হ্যাঁ, আশেপাশে।
হ্যাঁ, এগুলোর আশপাশ।
আর এটা তো প্রচুর কাজ করা, ফুল কাজ,
এই যে ভাইয়া দেখেন, এটা অনলাইন একটা ভাইরাল ড্রেস, থ্রি পিস ভাইয়া এটা।
সুন্দর। এটা ওড়না, এটা পায়জামা।
জি, এটা মাত্র এটা মাত্র তেরোশো টাকাতে দিব এটা।
তাহলে এটা প্রাইস কত? তেরোশো টাকা।
জি ভাই, এটা চ্যালেঞ্জিং সহকারে বলতে পারবো যে আমাদের reasonable প্রাইসে এবং student budget.
এখানে তো আসলে চ্যালেঞ্জিং বিষয়, because readymade readymade three piece পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
একটা থ্রি পিস বানাতে কয় টাকা লাগে?
একটা থ্রি পিস বানাতে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা এখন বানিয়ে নিচ্ছে মনে হয়।
আচ্ছা, এভারেজ কম বেশি হয়ে থাকে, বাট এই যে রেডিমেড পাওয়া যাচ্ছে, রেডিমেড পাওয়া যাচ্ছে, বিশাল ব্যাপার।
হ্যাঁ, একটা থ্রি পিস পেয়ে যাবেন।
তারপর এই যে এইটা, এইটা দেখতে চাইছিলাম, এটা একটু খুলে দেখান।
এটা হচ্ছে কিছু আপুরা আছে যারা বাসায় ইউজের জন্য একটু কমফোর্ট চাই ভাইয়া, কমফোর্ট থ্রি পিসের মধ্যে, হ্যাঁ তাদের জন্য এগুলো।
সফট কাপড়। আচ্ছা ওকে, কালারফুল লাগছে।
জি, অনেক কালারফুল
অনেক কারণ।
আর এতটাই সফট, এটা পরে ঘুমানো যাবে কিন্তু,
এবং অনেক সফট।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সফট।
জি,
আর এটা এতটাই সফট, এভাবে ভাঁজ করে পকেটে রেখে দেওয়া যাবে, সুন্দর। তাহলে এটার প্রাইস কত?
কাজ করা আছে। এটার প্রাইস আসবে ভাইয়া মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে ঠিক আছে, এই টাইপের আরো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এবং ভিডিও দেখে আসলে আমরা আরো কিছুটা অনার করতে
আচ্ছা
যেগুলো
পারবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তাহলে। আর সর্বনিম্ন থ্রি পিসের প্রাইস কত বর্তমানে?
আমাদের এখানে বারোশো টাকা থেকে আপনার ছাব্বিশশো টাকা পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা, আর বাটিকের যেগুলো কমের মধ্যে পাওয়া যায় মার্কেটে, ওগুলো তুলেন না আপনারা?
না, ওইটা আমার কাছে না, আমার কাছে সবগুলো আড়ং প্রিন্টের গুলোই পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সব প্রিমিয়াম কোয়ালিটি রাখছেন কিন্তু হচ্ছে কমের মধ্যে।
জি ভাই, এগুলো ড্রেসগুলো দেখেন, এগুলো এত সুন্দর কাজ করা এবং আড়ং প্রিন্টের
ওকে, বুঝতে পেরেছি। না আসলেই সুন্দর, দেখতে গেলে অনেকগুলাই আছে, ভিডিও লং হয়ে যাবে, অনেক থ্রি পিস আছে।
ড্রেসগুলো অনেক সুন্দর এবং রিজনেবল প্রাইস। জি, অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি, আমরা একটু কমের মধ্যে দেখছি শর্টকাটে।
ঠিক আছে ভাইয়া,
ওকে, তাহলে আমরা আজকে ভিডিও এখানে শেষ করি। এই ছিল আপনাদের কালেকশন, ভালো লাগলো।
জি ভাইয়া।
তারপরও ভিডিও দেখে আসলে আমাদের ভিউয়ার্সরা দাম বলতে পারবে।
না ভাই, আমি যেটা মানে করা লাগবে আমি সেটা আমি করে দিয়েছি।
আপনি লাস্ট করে দিছেন।
হ্যাঁ, লাস্ট করেই দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে যদি পারেন দিয়েন হালকা পাতলা, যারা দূর থেকে আসবে।
ঠিক আছে ভাই, চেষ্টা করব।
হ্যাঁ চেষ্টা করেন, যেহেতু অনেকে ভিডিও থেকে অনেক দূর থেকে আসে। সো ঠিকানাটা একবার বলে দেন।
আর এস ফ্যাশন, মালুপাড়া মহিলা college road, Rajshahi.
Okay, so viewers, আজকে ভিডিও এখানে শেষ করছি।